এই কালারটা অস্থির ভাই। দুইটা হচ্ছে আবার একটু সুতি কাপড়ের ভিতরে, কি সুন্দর লাগতেছে ভাই। এগুলোর সাথে চাইলে কিন্তু আপনারা বেগি নিতে পারেন তাঁত কাপড়ের ভিতরে।
এসি
এটা আগে এটা হচ্ছে কিবন কলার, আমরা গলার ভিতরে একটা সুন্দর করে একটা কাজ করছি ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে।
ওরে
হচ্ছে চায়না মেশ কাপ, এটা কিন্তু কালার আছে টোটাল দশটা। ব্ল্যাক কালারটা আরো সুন্দর ভাই, ব্ল্যাক কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট কালার, আর এটা হচ্ছে আপনার কালো কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। সাইজ হবে কয়টা তাইজুল ভাই? তিনটা, এম এল এক্সেল। এই কালারটা তো আমার পার্সোনালি খুব ভালো লাগছে। প্রতিটি কালারই ভাই খুবই সুন্দর ভাই।
সুন্দর,
এটার ভিতরে একটা কাজ আছে, এটা দেখছেন তাইজুল ভাই?
ও জোস কিন্তু
এই একটা কালার, এটাই তো হোয়াইট কালার আছে।
এটা।
আর তলিটা আমাদের নিজস্ব গার্মেন্টসে, কিন্তু এটা হচ্ছে এক্সপোর্টের কাপড়। সবাই শুধু এই কালারটাই চায়। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর, খুবই চমৎকার। তারপরে এই কাপ কালারটা,
ও এই কালারটা অনেক সুন্দর ভাই।
এটা এখন আমাদের কাছে আছে তাইজুল ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আয়ন গার্মেন্টসে। আয়ন গার্মেন্টসে কিন্তু আপনার সামার উপলক্ষে সামার ফ্রেন্ডলি হিউজ পরিমাণ কিউবান কলার, ডপ ডপ শোল্ডারের মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন নিয়ে আসছে, যেগুলো হচ্ছে খুব ভালো মানের এবং হচ্ছে সামার ফ্রেন্ডলি হয়ে থাকবে। তো আর জানেন তো অয়ন গার্মেন্টস নামে সবসময় হচ্ছে তারা হচ্ছে প্রিমিয়াম মানের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকেন। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাইজুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। যেমন আপনার কাছে ভিউয়ার্সে বলছি প্রত্যেক সপ্তাহে আপডেট দিব, ইনশাআল্লাহ আমরা প্রত্যেক সপ্তাহে আপডেট নিয়ে আসতেছি। হ্যাঁ, সবই আছে আপনাদের সাপোর্ট।
আর সামার উপলক্ষে তো নতুন নতুন কালেকশন এবং সামার ফ্রেন্ডলি পাবে।
ভাই যেই গরম পড়ছে তাইজুল ভাই, এই গরমে যদি পাতলা কাপড় না দিই তাহলে কাস্টমার আমার বকতে পারে, ঠিক আছে?
হুম হুম
তো এই জন্যই পাতলা কাপড় নিয়ে আসছি ভাই। আজকে বিভিন্ন জিনিস থাকবে। আজকে এই যে আমি আমি যে শার্টটা পরে আছি এই শার্টটা তো থাকবোই ভাই, এটাও আছে।
ট্রেন্ডি প্রোডাক্ট হবে তো ভাই? হুম হুম এর সাথে থাকবে। হুম বেগি পেনও আছে ভাইয়াদের কাছে।
এই যে বেগি প্যান্ট, বেগি প্যান্টও আছে।
হুম
হ্যাঁ, এছাড়া অনেক মাল থাকবো। এছাড়া আমি একটু এখানে একটু আপনি একটু ক্যামেরাটা ঘুরান, কি কি মাল আছে দেন।
একেবারে নতুন প্রোডাক্ট আসছে এগুলো কিন্তু সবই সামার।
আজকে ডেমো দিলাম, আজকে শুরু করবো, কারণ আজকে ভিডিও করবো একবারে শর্ট।
হুম হুম
হ্যাঁ চলেন শুরু করি বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ ভাই, একটা একবার করছে না গরম ভাই, দেন এটা যদি আরাম না পাইছেন, এটা গরমের আরাম।
ও ভাই এত সফট কাপড়, এত পাতলার মধ্যে ভাই।
এটা হচ্ছে এক্সপোর্টের কাপড়। হ্যাঁ, তলিটা আমাদের নিজস্ব গার্মেন্টসে, কিন্তু এটা হচ্ছে এক্সপোর্টের কাপড়।
হুম এক্সপোর্টের কাপড়।
এবং কি ভাই, এটা হচ্ছে আপনি হাতটা ঢুকান না,
ও ভাই জোস কিন্তু সে লাগতেছে,
আপনি পরলে মনে হইব না যে এটা জিনিস পরছেন ভাই।
কিছু পরছেন।
হ্যাঁ, এটার আমাদের কাছে কালার আছে চারটা।
হুম
হ্যাঁ, এটার কালার আরো আছে, আমরা ছবি দিয়ে দিব, সমস্যা নেই।
হুম
এটা আর এটার দামটা জানবেন ভাই, এটার দাম পড়বে মাত্র চারশো টাকা।
এগুলো তো অরিজিনাল চায়না কাপড় তাই না? কত ভাই? মাত্র চারশো টাকা। এত সুন্দর কালেকশন চারশো টাকায় দেখেন এরকম এমবস প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দিয়ে এই পাচ্ছেন। এগুলো অনেকে ভাই সাতশো আটশো সেল করতেছে, আমরা অন গার্মেন্টস সবসময় কমে ভালো জিনিস দিব আপনাদের।
হুম ভালো জিনিস দেয়। হুম
এই মালটা যদি কোনো ভাই পাইকারি নিতে চান, পাইকারি দেওয়া যাবে। হ্যাঁ, কিন্তু অবশ্যই এই ব্র্যান্ডের মালটা নিয়েন। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম
এটা এতে কালার হবে, কয়েকটা কালার হবে, আমি আপনাকে এক এক করে কালারগুলো দেখাই দিই, কথা কম বলবো আজকে, জিনিস বেশি দেখাবো।
এই একটা কালার জোস কিন্তু,
এই দেখেন প্রত্যেকটি কালারই ভাই খুবই চমৎকার। হ্যাঁ, দাম পড়বে কত তাজুল ভাই?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এই একটা মাল, এই মালটা কেউ কি আপনার চারশো টাকা দিবে ভাই?
ব্ল্যাক মাল। হুম,
এটা শুধু ব্ল্যাকটা দেখলেন, এটার ভিতরে একটা কাজ আছে, এটা দেখছেন তাজুল ভাই?
বাহ, ও জোস কিন্তু কাজটা।
এটা কিন্তু না, একটা কাজটা আমি আপনাকে ওই ব্র্যান্ডের নামটা উল্লেখ করতে পারতাছি না।
হুম, Just do it.
হ্যাঁ ইয়েস,
আর ব্র্যান্ডের নামটা উল্লেখ না করলাম,
এই এখানে আসেন, এখানে দেখছেন, এটা হয়তো ছবিটা আমি আপনাদের পাড়ালে বুঝছেন এটা কি জিনিস।
দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন জিনিস। হুম, চারশো টাকা।
হ্যাঁ, এটাও পাচ্ছেন চারশো টাকা দিয়া। এই একটা কালার হোয়াইট কালার,
হুম, জোস কিন্তু
হোয়াইট কালারের তো ভাই সবাই হোয়াইট চাই, শুধু হোয়াইট চাই, মাত্র চারশো টাকাতে পাচ্ছেন।
সবাই ফ্রাই। হুম,
আর একটা হচ্ছে সবচেয়ে চমৎকার হিট কালার, যে কালারের জন্য সবাই শুধু চায়, সবাই শুধু এই কালারটাই চায়, মাত্র কত?
বাহ, কলিজা কালার, অস্থির কিন্তু ভাই।
চারশো টাকা।
চারশো টাকা।
তারপরে হাফ শার্ট আমি যেটা পরে আসছি সেটা তো পাবেনই, এছাড়া আর কি কি পাবেন আর কাপড়টা কেমন হবে সেটাই আমরা বিস্তারিত বলবো আপনাদেরকে।
হুম
এই দেখেন এই শার্টটার, এটা হচ্ছে কিবন কলার, আমরা গলার ভিতরে একটা সুন্দর করে একটা কাজ করছি ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে।
জি জি,
হ্যাঁ, এবং কি কাপড়টা হচ্ছে একবারে পাতলা কাপড়।
পাতলা, মানে গরমের আরাম বলা যেতে পারে।
গরম যে পড়তেছে ভাই, চল্লিশ তাপমাত্রা চলতেছে ভাই, এই তাপমাত্রায় আপনাকে পাতলা কাপড় দিতে হবে, নাহলে ভাই মরে যাবেন।
হুম, জোস কিন্তু ভাই।
আর এটার দামটা কত ভাই জানেন? মাত্র আগের দামই রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে যাবেন।
হুম হুম, এই যে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট, আমার
এই একটা ব্ল্যাক, ওটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
হোয়াইট। হুম হুম, বাহ, জোস কিন্তু কালেকশন,
হ্যাঁ, দুইটা দুই কালার। হ্যাঁ হ্যাঁ, এবং কি কাপ কোয়ালিটি ভাই খুবই চমৎকার, এবং কি আমাদের সিলি ফিনিশিং দিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না, এত সুন্দর সিলি ফিনিশিং দিচ্ছি ভাই, কোনো কমপ্লেন করতে পারবেন না।
চমৎকার করে। হুম হুম,
এর দাম কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
এই একটা তাঁত কাপড়ের ভিতরে, এটা আগের ভিডিওতে ছিল, আবার আমাদের কাছে নতুন স্টক হয়েছে, আপনাদের চাহিদা ডিমান্ডের উপরে এটা আবার স্টক করছি আমরা।
উপরে।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জোস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার দেখেন,
বাহ, এই কালারটা কিন্তু অস্থির ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
ভাই এই কালারটা আমি যে দামে দিতেছি এই দামে মনে হয় না কেউ দিতে পারবো ভাই, এই কালারটা, এই জিনিসটা
এই কালারটা। এটা কিন্তু কাপড়টাও অনেক সফট, মানে গরমের আরাম বলা যেতে পারে,
ভাই। যদি এ দেখছেন, এই যে আমার তো মোবাইল পকেট, এটা ঢুকালে তো
একেবারে পকেটে রেখে দিতে পারবে। বাহ,
আর এটা কাপড়টা এত সফট যে আপনি এটা আবার আরেকটা কথা বলে দেই, অনেক আছে না কাপড়ের উপরে দিয়ে জিদ উড়ায়, এটা কাপড়ের উপরে জিদ উড়ালে কিন্তু কাপড় যাবো না, এটার উপরে জিদ উড়ান যাবো না, এটা রিল্যাক্সে দুই দুই।
হুম হুম, যাই হোক। হুম হুম হুম,
হ্যাঁ, দাম মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই হাবাতা আমাদের থেকে শুধু সবসময় একটু ভালো যারা নিতে চান, যারা একটু আনকমন চান, তাদের জন্য আমাদের কাছে আছে।
হুম,
এই দেখেন,
বাহ, জোস কিন্তু কাপড়গুলো কিন্তু অস্থির ভাই। ওরে চায়না ম্যাশ কাপড়।
এটা হচ্ছে চায়না মেশ কাপড়। জি, যারা কাপড়টা চিনেন তারা তো চিনেনই।
এ দেখেন, ও এসি ফিট করা নাকি ভাই?
এসি ফিট করা আছে, এসি ফিট করা আছে, আপনাদেরকে সুন্দরভাবে এসির হাওয়া দিবে।
জোস কিন্তু ভাই কাপড়টা। হুম দিবে। বাহ, গরমের জন্য কিন্তু একেবারে সম্পূর্ণ সামার ফ্রেন্ডলি।
হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে কত জানেন ভাই?
কত ভাই?
এইট ফিফটি টাকা।
এইট ফিফটি টাকা।
এইট ফিফটি দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
বাহ, জোস কিন্তু ভাই।
এখন বলতে পারেন ভাই ছশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা হাফাতা শার্ট, ভাই ভালোর কোনো শেষ নাই ভাই।
হুম হুম এটা কোয়ালিটিটা দেখতে হবে আপনার, ফেব্রিক্স।
এটা কোনো একটা শোরুমে কিনতে যাবেন, আপনার থেকে হাজার নিচে দিবে না।
হুম দেখেন আপনারা একেবারে এসি ফিট করা।
আর ওয়ান গ্রামে দিতেছে আপনার থেকে এটা মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা। এটার মধ্যে কালার কালেকশন আছে ভাই?
এটাই তো কয়েকটা কালার আছে, কালার অবশ্যই অবশ্যই প্রত্যেকটি কালারই খুবই সুন্দর।
বাহ, এই কালেকশনটা কিন্তু অস্থির ভাই।
সাইজ হবে কয়টা তাইজুল ভাই? তিনটা, M L XL.
M L XL.
হ্যাঁ, এগুলো ডপ শোল্ডার, একটু শর্ট পরবেন, ভাল লাগবে।
হুম এই যে একটা এসি
আর এগুলোর সাথে চাইলে কিন্তু আপনারা বেগিয়ে নিতে পারেন। আর এটা ভাই বিচ, যারা বিচে যাইতেছেন গরমে ভাই অস্থির, যারা বিচে দৌড়ে যাবেন হাঁপিয়ে যাবেন, তাদের জন্য এটা।
বিচে যাইতে যান। হুম অস্থির কালেকশন, অস্থির কালেকশন।
এটার সাথে একটা বেগি প্যান্ট নিলে খুবই ভালো লাগবে।
বাহ,
মাত্র কত? আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আর এই কালারটার কথা আমি নাই বলি, এই কালারটা কি সুন্দর লাগতেছে ভাই, আপনাকে কিভাবে বলবো।
অস্থির একটা কালেকশন।
এটা এই যে এখন তো লাইটের নিচে আছে, এদিকে যাবেন তারপর লাইট।
হুম হুম অস্থির, বাহ।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম আটশো পঞ্চাশ টাকা।
তারপরে ভাই এখানে আরো কয়েকটা আমি দেখাই। এটা হচ্ছে আবার একটু সুতি কাপড়ের ভিতরে,
এটা হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে।
এটার ভিতরে এখানে হালকা করে একটা এমবোস এমব্রয়ডারি করা হয়েছে, হ্যাঁ, এবং কোয়ালিটিটা খুব ভালো।
জোস। হুম জোস কিন্তু ভাই, সোজা করে ধরে একটু যদি দেখাইতেন।
এটা ব্যাক সাইডটা আবার এরকম করছে। ও আচ্ছা ঠিক আছে তাইজুল ভাই, এই দেখেন,
ও দেখছেন লুকটা কিন্তু অনেক এস্থেটিক একটা লুক আছে।
এই যে ব্যাক সাইড, এটা মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেড টাকা।
এইট হান্ড্রেড। বাহ,
এখন বলতে পারেন ভাই একটা হাফাতা শার্ট নেব এইট হান্ড্রেড টাকা দিয়া, আটশো টাকা দিয়া, ভাই আটশো টাকা দিয়ে আটশো টাকা জিনিস নেবেন ভাই।
হুম জিনিসই নেবেন। হুম হুম
হ্যাঁ, এটা এটা আরো কয়েকটা কালার আছে, আমি আপনাকে এক এক করে একটু কালারগুলো দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই কালারটা তো আমার পার্সোনালি খুব ভালো লাগছে,
বাহ, অস্থির কালেকশন।
মাত্র আটশো টাকা। এই কালারটা দেখেন, এটা শার্টের কোয়ালিটি দেখেন, হ্যাঁ, কলারের কোয়ালিটি থেকে শুরু করে ফিনিশিং,
হুম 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 অস্থির একটা কালেকশন ভাই,
মাত্র কত? আটশো।
আটশো।
এই একটা কালার, এই কালারটা অস্থির ভাই, দুইটা কালার, এটা দুইটা কালার, একটা ব্লু একটা লাইট বিস্কিট কালার, এটাকে মূলত বিস্কিট কালার বলে, D biscuit.
এই কালারটা অস্থির, বিস্কিট কালার।
এটা হচ্ছে আটশো টাকা।
হুম
তারপরে ভাই আমরা আরো কিছু দেখাই, আজকে দেখাবো একবারে ভাইরাল কালেকশন যেটা। এই যে তাইজুল ভাই দেখেন কি নিয়ে আসছে।
বাহ, হাফ জিপারের মধ্যে।
হ্যাঁ, আপনারা আগে কোনটা পাইছিলেন জানেন? আগে পাইছিলেন এইটা, কলারের কাজ ছিল।
হুম এটা হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অনেক ভাই কইতেছে ভাই কলারের কাজটা তো ভাল লাগতেছে না, বা কলারের কাজটা ভাই কলারের কাজ ছাড়া আছে কিনা।
হুম ভালো লাগতেছে না।
নিয়ে আসছি ভাই, সবই আপনাদের ডিমান্ডের উপরে, আপনারা যেটা চাবেন সেটাই।
হুম আপনাদের চাহিদা সবই হয়।
আপনারা যদি চান যে ভাই এটা নিবেন, এটা আমাদের কালার এখনো পাঁচটা স্টকে আছে, এটা আজকে দেখাবো না, এটা ছবিগুলো আমাদের আছে, দিতে দিয়ে দিব।
হুম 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 এইগুলো বাহ, জোস কিন্তু কালেকশনটা।
আজকে দেখাবো এগুলা। হ্যাঁ, আপনার, হ্যাঁ বিস্কিট কালার ভিতরে আছে, এগুলো আছে। এগুলার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হুম হুম
এটা ব্ল্যাক কালারটা আরো সুন্দর ভাই, ব্ল্যাক কালারটা দেখেন।
বাহ, জোস কিন্তু কালেকশনটা,
আমাদের এই চেন কোয়ালিটি দেখেন, চেনের কোয়ালিটি কতটা চমৎকার ভাই, দেখেন হাই কোয়ালিটির চেন।
হাই কোয়ালিটির চেন ইউজ করে। হুম
হ্যাঁ, আর এগুলো পরে খুব আরাম পাবেন।
বাহ,
প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন।
এটা বিস্কিট কালার, এটা হচ্ছে লাইট কালার, আর এটা হচ্ছে আপনার কালো কন্ট্রাস্ট করা আছে।
হুম
দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই আরেকটা কালার ভাই, প্রত্যেকটি কালারই ভাই খুবই সুন্দর ভাই, খুবই চমৎকার, খুবই সুন্দর।
সুন্দর কালার। হুম কলার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর ভাই অনেক সুন্দর। আর হচ্ছে ইয়া চেনের কোয়ালিটি দা, এটা না বলে নাই ভাই, যে হাতে পাবেন খুশি হবে।
চেনের কি কালার যাওয়ার সম্ভাবনা আছে?
যদি বিন্দু পরিমাণ চেনের কালার চেঞ্জ হয় বা ক্ষয় ধরে, টাকা ফেরত।
বাহ, জোস কিন্তু ভাই, কিন্তু
অয়ন গার্মেন্টস খারাপ জিনিস বিক্রি করে না।
সবসময় গ্যারান্টি দেওয়ার প্রোডাক্ট বিক্রি করে।
পরাগের সমস্যা হবে চেঞ্জ দিয়ে দিবেন লগে লগে। হ্যাঁ, দাম কত পাচ্ছেন? মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বাহ, জোস কালেকশন।
ভাই একটা জিনিস আটশো পঞ্চাশ টাকা কিনবেন ভাই, যদি এই জিনিসটা যদি কালার সমস্যা হয়, কাপড়ের সমস্যা হয়, তাহলে এর থেকে হতভাগা আর কেউ নাই ভাই।
হুম বাহ, জোস কিন্তু কালারগুলা। এই কালারটা ইউনিক ভাই। বাহ, অস্থির একটা কালেকশন ভাই।
পরলে ভাল লাগবে ভাই, পরলে ভাল লাগবে।
হুম
দাম কত পাচ্ছেন? আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ।
এই লোন প্রত্যেকটি কালারে ভাই কোনটা ফালায় কোনটা লইবেন।
হুম হুম
আমি তো এই এক কাস্টমার ভাই নিচে দশটা দশটা নিচে, সে কোনো কালার বাদ দিতে পারে নাই, এখানে দশটা লেগেছে, এটি নিচে দশটা, একই কালার, শুধু কালার খালি চেঞ্জ নিয়ে গেলে কিনবো।
বাহ, একই কালার,
হ্যাঁ কয়তো ভাই আমার সব ভালো লাগে, সব দিয়ে দেন। এখন ভাই এই যে এটা,
ইউনিক একটা ডিজাইন কিন্তু।
এটা কিন্তু কালার আছে টোটাল দশটা।
দশটা।
ভিডিও বড় হবে দেখে দশটা কালার দিলাম না, খালি কয়েকটা কালারের দিয়ে দেখা দিচ্ছি।
হুম
এটার এখানে কাজ করা আছে, এখানে কাজ করা আছে কলারের সাথে, এগুলো সব মিক্সিং করা আছে।
হুম কলারটা কিন্তু আপনার হচ্ছে ই কলার পাবেন,
এটা হচ্ছে আপনার ব্যাংক কলার বলে, ব্যাংক কলার বলে।
ব্যান্ড কলার। হুম
হ্যাঁ, আর চেনের কোয়ালিটি আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম
এটার দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো।
এটাই তো হোয়াইট কালার হবে, এটা হচ্ছে যেমন ব্ল্যাক, এতে মেরুন।
হুম হুম হুম
হ্যাঁ, এই একটা কালার, এটাই তো হোয়াইট কালার আছে, আরো আরো দশটা কালার আছে, এগুলো আমি ছবি পাঠা দিব।
এটার মধ্যে আরো দশটা কালার আছে।
হ্যাঁ, কারণ ভিডিও বড় যাবো, বেশি বড় কালার বেশি কালারগুলো দেখালাম না।
বাহ,
হ্যাঁ, আর যদি কোনো ভাই যদি এই কালারটা নিতে চান বা এই কন্ডিশন নিতে চান, এটা আমাদের কাছে আছে, এটার কালার আছে চারটা থেকে পাঁচটা, ছবি পাঠা দিব। তারপরে ভাই আজকে একটা ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি আমরা,
ও চেকের মধ্যে ভাই অস্থির কিন্তু কালেকশনটা।
ওল্ড নেভি।
হুম
হ্যাঁ, একবারে ইউনিক কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি যারা পড়তে চান তাদের জন্য বলবো এই শার্টগুলো নিতে পারেন।
যারা রেগুলার এবং ফর্মাল পড়তে চান। হুম অস্থির কিন্তু কালেকশন।
এইগুলা কাপড়টা পরে আরাম পাবেন, এই কাপড়টা পরে আরাম পাবেন।
হুম
এটা হচ্ছে তাঁত কাপড় বলে।
তাঁত কাপড়।
হ্যাঁ, কোয়ালিটিটা খুব ভালো।
হুম
এটা সাইজ হবে কয়টা ভাই জানেন?
কয়টা?
তিনটা size, M L X L.
M L X
ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সবাই নিতে পারবেন। প্রাইসটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
প্রথম চিন্তা করছিলাম যে আটশো পঞ্চাশ টাকা দিব, কিন্তু না, ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে বাটার রেট, শুধু ইয়াস নো।
মাত্র। হুম
এটা এতে প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই, এ দেখেন
হুম হুম বাহ, এই কালেকশনটা অস্থির ভাই।
প্রত্যেকটি কালারই খুবই সুন্দর, খুবই চমৎকার।
হুম হুম
দাম মাত্র আটশো সাতশো টাকা, সরি সাতশো টাকা।
সাতশো টাকা ব্ল্যাকের মধ্যে।
এই একটা কাপড়, এই কাপড়ের কথাটা একটু বলে দেই, না বললে হয় না, এই কাপড়টা একটু মোটা হবে, সবাইকে বলেই বিক্রি করতে হবে ভাই।
হুম হুম হুম
একটা কথা যেমন বললে যেমন না কাস্টমার বুঝে, এই কাপড়টা একটু মোটা হবে কিন্তু কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, দাম সাতশো টাকা।
একটু মোটা, হ্যাঁ কোয়ালিটিটা অনেক। হুম সাতশো টাকা।
আবার এই কাপড়টা পাতলা হবে, এই কাপড়টা পরে আরাম পাবেন, দাম মাত্র সাতশো টাকা।
হুম হুম সাতশো টাকা, বাহ।
এটার সাথে চাইলে ফর্মাল প্যান্ট নিতে পারবেন, আমাদের কাছে প্যান্টেরও কালেকশন আছে, হ্যাঁ, দাম মাত্র সাতশো টাকা।
হুম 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 সাতশো টাকা।
তারপরে এই একটা দেখেন, এটা কালারটা অস্থির ভাই, একবার অস্থির ভাই।
হুম হুম জোস কিন্তু কালেকশন। হুম
তারপরে এই কাপ কালারটা দেখেন,
ও এই কালারটা অনেক সুন্দর ভাই, অনেক লাইট একটা কালার। হুম
কালারটা পরলে ভালো লাগবে, কিন্তু দুঃখজনক হয়েছে কাপড়টা একটু মোটা হবে ভাই, একটু মোটা হবে।
মোটা হবে। হুম
হ্যাঁ, সব কাপড় না, এই কাপড়টা আর ওই ব্ল্যাক কাপড়টা একটু মোটা হবে, কিন্তু পরে আরাম পাবেন। অনেক কাপড় ভাই মোটা হইলেও পরে আরাম ভাই, এই কাপড়টা সেম মোটা হয়েছে কিন্তু কি হয়েছে সমস্যা নেই, পরে আরাম পাবেন।
পরে আরাম আছে। হুম
হ্যাঁ, পরে আরাম পাবেন, দাম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আর আজকে আমাদের কিছু অফার প্রাইস আছে, কিছু অফার প্রাইস আছে।
হুম
অফার প্রাইসগুলো আমরা আজকে দিব কিনা চিন্তা করতেছি, তারপরে কিছুটা জানাই দিই। এই প্রোডাক্টগুলো আপনারা কিছুটা অফার পেয়ে যাবেন।
কত করে পাচ্ছে ভাই এগুলো?
এই কাপড়গুলো অফারগুলো ছিল আগে ছিল মাত্র সাতশো টাকা, এখন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা, বাহ। হুম
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন, সীমিত মাল, একবার এক দুই পিস আছে তো অফার দিয়ে দিয়েছিলাম ভাই।
হুম
হ্যাঁ, এগুলো মাত্র এই যে দেখেন
বাহ, এই কালেকশনটা কিন্তু বেশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন। এছাড়া ভাই আমাদের কাছে হিউজ কালেকশন আছে, এই কালেকশনগুলো তো এখন আমাদের কাছে স্টকে আছে, এটা এখন আমাদের কাছে আছে তাইজুল ভাই, এখনো বিক্রি করতেছি, তার জন্য ভিডিওটা দিলাম না, কারণ মাল যাইতেছে আলহামদুলিল্লাহ।
এই যে ভাইরাল কালেকশনটা। হুম হুম
তাছাড়া হাবাতা এদিকে আরো মাল আছে, এই মালটাও আছে, এটাও নিতে পারেন মাত্র ছশো টাকা।
হুম ছয়শো টাকা।
জি, এটা ছশো টাকাতে পাচ্ছেন। হ্যাঁ, মাল মাল অফার আছে, এছাড়া অনেক মাল আছে। আজকে আর ভিডিও তো প্রত্যেক সপ্তাহে যেহেতু আপডেট আসতেছে, ভিডিওটা বড় করবো না, কারণ প্রত্যেক সপ্তাহে আপডেট দেবো ইনশাল্লাহ।
হুম
পরবর্তী ভিডিওটা হচ্ছে কি জানি তাজুল ভাই, অফার ডিসকাউন্ট।
অফার ডিসকাউন্টেড।
পরবর্তী ভিডিও তুমি একবার অফার ডিসকাউন্ট কেমন অফার থাকবো, যেমন আমাদের প্রাইস অনেকগুলো প্রোডাক্ট স্টক অলরেডি আউট হয়ে আছে, মাল এক দুই পিস আছে, ওইগুলো অফার দিব ইনশাল্লাহ। পরবর্তীতে আমার সাথে থাকেন, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সারা বাংলাদেশে কিন্তু ভাই হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ টাকা দোকান, ছয় নম্বর গল্লি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।